Crochet granny square. স্কয়ারটি করার জন্য ব্যবহার করছি নয় তারের সুতা, আর নয় তারের সুতার জন্য হুক নিয়েছি ওয়ান পয়েন্ট ফাইভ এমএম। প্রথমেই করে নিচ্ছি ম্যাজিক রিং। ম্যাজিক রিং করে তিনটি চেইন করে নিব। এটাকে magic ring, magic circle, magic loop অনেক কিছুই বলা হয়। সাথে তিনটি চেইন করে নিলাম। তিনটি চেইন করে সার্কেলের ভিতর থেকে আবারও দুইটি ডাবল ক্রোশি করে নিব। তিনটি চেইন সমান একটি ডাবল ক্রোশি আর সাথে আরও দুইটি ডাবল ক্রোশি। তারপর দুইটি চেইন করে আবারও সার্কেলের ভিতর থেকে তিনটি ডাবল ক্রোশি করে নিব। এরপর দুইটি চেইন করে নিব, আবারও তিনটি ডাবল ক্রোশি, দুইটি চেন, তিনটি ডাবল ক্রোশি, দুইটি চেন। এভাবে চারবার এই ম্যাজিক রিংয়ের মধ্যে করে নিতে হবে। সর্বশেষ দুইটি চেইনকে প্রথম যে তিনটি চেইন করেছিলাম লাস্ট চেইনের মধ্যে জয়েন করে দিতে হবে। এরপর দুইটি ডাবল ক্রোশিতে একটি করে স্লিপ স্টিচ দিয়ে দুইটি চেইনের যে গ্যাপ আছে সে গ্যাপের মধ্যে দ্বিতীয় লাইন শুরু করব। এজন্য আবারও তিনটি চেইন করে নিব। তিনটি চেইন সমান আমি একটি ডাবল ক্রোশি ধরে নিয়েছি। আবারও দুইটি ডাবল ক্রোশি করব। দুইটি চেইন সেম জায়গাতেই আবারও তিনটি ডাবল ক্রোশি করে নিব। স্কয়ারের প্রথম কর্নারটা এভাবেই ক্রিয়েট করতে হয়। Granny স্কয়ারের যে স্কয়ার শেপটা দেওয়ার জন্য চারপাশে চারটা কোণা থাকে, এই কোণাগুলো এভাবে তৈরি করতে হয়। সেমভাবে পরবর্তী চেইন টু স্পেসের মধ্যে আমি তিনটি ডাবল ক্রোশি, দুইটি চেইন, তিনটি ডাবল ক্রোশি করে আবারও কর্নার ক্রিয়েট করব। তারপরে দুইটি চেইন করে পরবর্তী চেইন টু স্পেসের মধ্যে সেমভাবেই করে নিব। এভাবে চার কোনায় চারটি করার পর প্রথম যে তিনটি চেইন করেছিলাম তিন নাম্বার চেইনের মধ্যে আবারও স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। তারপর একটা চেইন করে সুতাটা কেটে দিলেই ছোট্ট একটা Granny square তৈরি হয়ে যাবে।